ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদগাঁ থানা শাখা কর্তৃক আয়োজিত পিয়ার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং ফ্যাসিস্টের বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি সহ আজকের দাবিতে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে সারা বাংলাদেশের মধ্যে একযোগে এই কর্মসূচি প্রতিটা থানায় থানায় পালন করতে যাচ্ছে। এই যে কর্মসূচিগুলো দিয়েছে, এই কর্মসূচি বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত যৌক্তিক। এই কারণে যৌক্তিক। প্রথম নম্বরে ইসলামী আন্দোলনের দাবি হলো ফ্যাসিস্টের বিচার করা। তার কারণ ফ্যাসিস্টের বিচার এই কারণেই খুব বেশি জরুরি। যারা অতীতে ফ্যাসিস্ট হিসাবে এই দেশের উপর জুলুম অত্যাচার আয়নাঘরের সৃষ্টি করেছিল, খুন খুনের রাজনীতির সংস্কৃতি যারা চালু করেছিল, এটার যদি বিচার না হয় ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারাও আবার স্বপ্ন দেখতে পারে এই ফ্যাসিস্ট হওয়ার জন্য। তাই এই যৌক্তিক দাবি হলো ইন্টারিম গভর্নমেন্টের কাছে ইসলামী আন্দোলনের দাবি অত্যন্ত পরিষ্কার, এই ফ্যাসিস্টদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে এবং প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করতে হবে। এই কারণেই রাষ্ট্র সংস্কার জরুরি। বিগত 17 বছরের ফ্যাসিস্টদের শাসনামলে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে তারা দলীয়করণ করার মাধ্যমে তাদের নিজস্ব লোকদেরকে বসিয়ে চাঁদাবাজ খুনিদেরকে প্রশ্রয় দেওয়ার মাধ্যমে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে। এই রাষ্ট্রের সমস্ত রন্ধ্রে রন্ধ্রে তাদের প্রেতাত্মারা এখনো বসে আছে। যেই কারণে বাংলাদেশের এদেরকে গদিতে রেখে, এদেরকে যথাস্থানে রেখে বাংলাদেশের যদি সংস্কার না হয় তাহলে এই দেশের মধ্যে সুশাসন কখনো নিশ্চিত হতে পারে না এবং আগামী নির্বাচনও তাদের মাধ্যমে নিরাপদ নয়। এই জন্য প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করতে হবে। আপনারা দেখেছেন ইন্টারিম গভর্নমেন্টের সাথে প্রায় 31টি দল দীর্ঘ সময় পর্যন্ত দফায় দফায় বৈঠক করেছে। এই বৈঠকের মাধ্যমে যেই সমস্ত সিদ্ধান্তগুলো এসেছে, এই সিদ্ধান্ত এবং অমীমাংসিত বিষয়গুলোকে সমাধান করে ইসলামী আন্দোলন বাংলাদেশে দাবি করছে এই জুলাই সনদের রাষ্ট্রীয় আইনি ভিত্তি দিতে হবে। এই আইনি ভিত্তি যদি দেওয়া না হয়, এই আইনি ভিত্তি যদি আজকের এই সময়ের মধ্যে এই ঐক্যমত্য কমিশনের যে বিষয়গুলো এসেছে সেটার মাধ্যমে যদি আইনি ভিত্তি দেওয়া না হয়, তাহলে আগামী দিনে যারা বলছে আগামীতে তারা রাষ্ট্র ক্ষমতায় আসে তারা এই বিষয়গুলোকে কি করবে, আইনি ভিত্তি দিবে। তাইলে অতীতে এদের শাসন ব্যবস্থা তো বাংলাদেশের মানুষ বারবার দেখেছে। স্বাধীনতার 53 বছরের মধ্যে তাদের মাধ্যমে বাংলাদেশের বারবার স্বাধীনতা হয়ে এসেছিল, কিন্তু তাদের মাধ্যমে কি দেশের কাঙ্ক্ষিত কোনো উন্নয়ন অগ্রগতি সম্ভব হয়েছে? সম্ভব হয় নাই। তার কারণ তাদের রক্তের মধ্যে যে জিনিসটা দেখে গেছে, তাদের মাধ্যমেই তো বাংলাদেশকে দুর্নীতিতে 5 বার চ্যাম্পিয়ন হয়েছিল। তারাই তো দেশের মধ্যে বিদ্যুতের লাইন না দিয়ে দুর্নীতি করার জন্য খাম্বা স্থাপন করেছিল। তাদেরকেই তো বলা হয় মিস্টার 10%। প্রতিটা রাষ্ট্রীয় কর্মকাণ্ডের মধ্যে 10% বাদ ছাড়া কোনো ফাইল সই হতো না। তাদের মাধ্যমেই তো হয়েছিল, তাদের মাধ্যমেই তো হাওয়া ভবনের সৃষ্টি হয়েছিল। এই যে ব্যক্তির যে চরিত্র, একটা কথা আছে, কয়লা ধুইলে ময়লা যায় না। তাদের মাধ্যমে তারা যে বলতেছে আগামী দিনে ক্ষমতায় এসে তারা করবে, এই নিশ্চয়তা তারা কোথায় পেল? তারাই যে আগামীতে ক্ষমতায় আসবে। আর তারা কি দেখে না বর্তমানে বাংলাদেশের যে তরুণ প্রজন্ম, এই জেনজি প্রজন্ম, যারা প্রায় এই ভোটারের মধ্যে 40% ভোটার, যারা বিগত ফেসিস্ট সরকারের আমলে 18 বছর তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, এই ফেসিস্টদেরকে ভোটাধিকার প্রয়োগ থেকে যারা এই ফেসিস্টের বঞ্চিত ছিল, আজকে 40% ভোটার, তাদেরকে কিভাবে করে চারিদিকে রাষ্ট্র নির্বাচন, রাষ্ট্র নির্বাচন সহ সমস্ত জায়গায় তারা পদে পদে কিভাবে করে তাদেরকে হেনস্থা করতে তারা পরাজিত হচ্ছে। তারা কি সেই জিনিসটা দেখে না? তারা এই নিশ্চয়তা কোথায় পেল আগামীতে তারা রাষ্ট্রের ক্ষমতায় যাবে? সুতরাং আমরা বলতে চাই, অবিলম্বে এই সরকারের আমলেই এই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আর একটা বিষয় হলো পিয়ার পদ্ধতির নির্বাচন, যে বিষয়টা ইতিপূর্বে আপনাদের বক্তাদের বক্তব্যের মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়েছেন, এবং আমি সংক্ষেপে যে বিষয়টা বলতে চাই, পিয়ার পদ্ধতির নির্বাচনটা এই কারণেই জরুরি। আজকে যে এফপিডিপির নির্বাচন যেই পদ্ধতিতে বর্তমানে বাংলাদেশে নির্বাচিত হয়, এটার মাধ্যমে বাংলাদেশের শতভাগ মানুষের সমর্থনের প্রতিফলন হয় না। ধরে নিলাম 5 জন মানুষ নির্বাচন করলো, কেউ 25% ভোট পেলো, কেউ 24% ভোট পেলো, কেউ 20% পেলো, কেউ 15% ভোট পেলো। তাহলে জিতলো কে? যে 25% ভোট পেয়েছে সেই জিতলো বর্তমান পদ্ধতিতে। তাইলে এর বাইরে হয়ে গেলে কারা? কারা? 75% মানুষ এর বাইরে এদেরকে নির্বাচন তারা ম্যান্ডেট দেয় নাই। তাহলে 75% মানুষকে শাসন করতেছে কারা? এই 25%। এই পদ্ধতি কখনো বাংলাদেশের মানুষের শতভাগ মানুষের ম্যান্ডেটের প্রতিফলন ঘটে না। যেই কারণে আমরা সারা বিশ্বের দিকে যদি আমরা দেখি, 170টা দেশের মধ্যে যেখানে নির্বাচন হয়, সেই সমস্ত জায়গার মধ্যে প্রায় 91টা দেশের মধ্যে এই পিআর পদ্ধতির নির্বাচন রয়েছে। এই পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে যদি হয়, প্রতিটা ভোটারের মূল্যায়ন করা সম্ভব। তাই ইসলামী আন্দোলনের এই যৌক্তিক দাবিগুলোকে আপনার কার্যকর করার জন্য, মানুষের কাছে এই বিষয়ে সচেতনতা সৃষ্টি করার জন্য, এই দাবিগুলো আদায় করে নেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে সারা বাংলাদেশের মধ্যে একযোগে এই কর্মসূচি পালন করতেছে। আমরা এই কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি থেকে দাবি জানাই, অবিলম্বে ইন্টেরিয়াম সরকারের প্রতি দাবি জানাই, এই যে যৌক্তিক দাবি, বাংলাদেশের মানুষের গণদাবি, 31টা দলের মধ্যে 26টা দল যে পিআর পদ্ধতিতে সমর্থন করেছে, দাবি জানিয়েছে, তাদেরকে বাস্তবায়নের জন্য সেই দাবি অবিলম্বে মেনে নিন। যা হয় বাংলার জনতা আপনাদেরকে উচিত শিক্ষা দেবে ইনশাআল্লাহ। نصر من الله وفتح قريب وبشر المؤمنين.